কি খাওয়া হচ্ছে এখন লাঞ্চে?
কাঁকড়া কষা আর চিকেন আছে।
আর কি আছে? চিকেন। কাঁকড়া কেমন হয়েছে?
দারুণ হয়েছে রান্না।
দারুণ।
হ্যাঁ, সব রান্নাই খুব সুন্দর।
কাঁকড়ার কি খেতে পছন্দ হয়?
পুরো কাঁকড়াটাই।
হ্যাঁ, দাঁড় না মাংসটা বেশি?
হ্যাঁ, এই যে
ওটা ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো রান্নাটা এতটাই ভালো হয়েছে যে খেতে সুন্দর, অথচ রিচ নয়, মুখে ঝাল লাগছে না, বাচ্চারাও খাচ্ছে, খুব তৃপ্তিদায়ক।
মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আরও দুইটি জায়গা আমাদেরকে বাকি ছিল, সে দুটি আবারও ঘুরে দেখালো। অনেক বোট এইগুলি কি দেখাতে চায় না, সেগুলি আমাদের দাদাভাই সমস্তগুলো ভালো করে ঘুরে দেখালো। এছাড়া আমরা দুপুরে কি লাঞ্চ করলাম সমস্ত কিছু তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা ফাইনালি আমরা হোটেল চেক আউট সেরে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে, এবং দুটি প্লেস বাকি ছিল, সেই দুটি প্লেসে যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে চলে আসলাম। আসা মাত্রই আমাদেরকে দাদাভাইরা চা রেডি করে দিল। চা খেতে খেতে সকালের মর্নিং ভিউটা নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। এবং পাশ থেকে অনেকগুলি বোট যাচ্ছিল, তারা আমাদেরকে দেখে টাটা জানাচ্ছে, খুব ভালো লাগছিল। এদিকে দেখতে দেখতে আমাদের সকালের খাবার রেডি হচ্ছিল, টিফিন, লুচি ছিল এবং ডিম ছিল। তো খেতে খেতে ভালো লাগছিল এবং দেখছিলাম জঙ্গলের পাশ দিয়ে কতগুলি বানর ছুটে যাচ্ছিল। দেখতে দেখতে খেতে খেতে সময় হয়ে গেল, আরও একটি নতুন প্লেসে চলে আসলাম। এই জায়গার নামটি হলো সজনেখালি। তো সজনেখালিতে আমরা ভিতরে ঢুকলাম, এখানে কোনো টিকিটের ব্যাপার ছিল না। তো ভিতরে ঢুকে দেখলাম অনেকগুলি এখানে কিন্তু কচ্ছপ রাখা হয়েছে এবং রাখা হয়েছে অনেকগুলি বড় বড় কুমির। তো একটি কুমির ডাঙায় ছিল, আপনাদেরকে দেখাই। দেখুন কত বড় কুমির ডাঙাইতে রয়েছে। তো একটু পরেই দেখুন হা করছে, এবং সেইগুলো আমি আপনাদেরকে দেখালাম। আবারও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আবার জলে নেমে গেল, সেই শ্যুটটা আপনাদেরকে দেখালাম। আর আমার হাতে রয়েছে বর্তমান সুন্দরবনের সেই সুন্দরী গাছের পাতা, যেটি কিন্তু কাঁচাইতে হাত দেওয়া যায় না, কারণ অনেক মূল্য আছে, সেটা পাড়ার কারোরই অধিকার নেই। তো এই গাছগুলির নাকি দাম অনেক। তো আমাদের গার্ড সেগুলো আমাদেরকে বুঝিয়ে বললেন এবং খুব ভালো লাগছিল। আমি হেঁটে আসছিলাম, প্রচুর শ্বাসমূল ছিল, পায়ে জড়িয়ে যাচ্ছিলো। তো আমরা এখন ঘাটে আসলাম, এসে দেখি অনেক বিদেশি মানুষ তানারা রয়েছে, খুব ভালো লাগছিল। তানাদের সঙ্গে একটু ছবি তুললাম, কথা বললাম। তারা ইংল্যান্ড থেকে এসেছিল, তারা আমাদের ভারতের এই সুন্দরবনকে অনেক প্রশংসা করলো। তানাদের জন্য একটু ভালো লাগলে লাইক দিয়ে দেবে। তারপরে বোটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় কাটালাম, প্রকৃতিকে দেখলাম এবং পাখিদের সঙ্গে একটু খেলা করলাম। পাখিদের হাততালিতে পাখিরা কি সুন্দর উড়ে গেল। এই করতে করতে আবার দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে। তো লাঞ্চে কী কী আছে একটু দেখুন আপনারা। কাঁকড়া ছিল, তারপরে চিকেন ছিল, ডাল ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। লাঞ্চে কিন্তু অসাধারণ খাবার ডিস্ট্রিবিউশন করলো এবং যারা খেয়েছেন সবাই কিন্তু প্রশংসা করেছে, ছোট থেকে বড়রা সবাই খেয়েছে। বাচ্চাদের জন্য কিন্তু একটুও তাদের খেতে প্রবলেম হয়নি। আর সত্যি কথা বলতে ফ্যামিলি নিয়ে যদি আসতে চান অবশ্যই মনে রাখবেন যোগাযোগ করতে পারেন নিউ অচেনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধারের সাথে। অসাধারণ ব্যবহার এবং তানাদের প্রচুর যে সমস্ত জায়গায় অন্যান্য নৌকা বোট যায় না সেই সমস্ত জায়গায় দাদা ঘুরিয়ে দেখায় এবং অসাধারণ ভিউয়ার্স লাগলো আমার চোখে। আর সব থেকে বড় কথা, অনেকে কি হয় ঘুরতে এসে সোনাখালিতে নামিয়ে দেয়, দাদা কিন্তু প্রপারলি আমাদের ক্যানিং ব্রিজ তলা দিয়ে এবং ক্যানিং যে রেল লাইন নতুন করে হচ্ছে সেই রেল লাইন এবং ক্যানিং ব্রিজের তলা দিয়ে আমাদেরকে ঘাটে নামালো। এটা কিন্তু একটা আলাদা পাওনা। সবসময় আমরা ক্যানিং ব্রিজের উপর দিয়ে যাতায়াত করি, তো ভাবলাম যে হয়তো কোনো সময় ক্যানিংয়ের তলা ব্রিজের তলা দিয়ে একদিন যাব, সেটা আমার পূরণ হয়ে গেল। খুবই ভালো লাগলো। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের প্রপারলি ক্যানিং ফেরিঘাটে। এই ফেরিঘাটটা হলো ক্যানিং ছাড়া মাত্র 1 মিনিট দূরে। আপনারা যারা আসেন ক্যানিং ফেরিঘাটে তারাই জানে কিন্তু। তো এই হলো যিনি বোটের কর্ণধর, নিউ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধর দাদা, অসাধারণ ব্যবহার। দাদার নাম হচ্ছে নীলকণ্ঠ দাস। দাদা খুব ভালো মনের মানুষ এবং অবশ্যই যদি আপনারা যেতে চান অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। সবথেকে বড় কথা, দাদার নিজস্ব বোট, ওই জন্য করে দাদা কি করে সমস্ত জায়গাগুলো নিজের মতো করে ঘুরিয়ে দেখাতে পারে এবং অল্প টাকার মধ্যে সমস্ত আইটেম এবং সমস্ত কিছু ঘুরিয়ে এবং খাইয়ে আপনাদের নিজেদের গাড়ি করে আনা এবং গাড়ি করে পৌঁছে দেওয়া সমস্ত কিছু দাদারই দায়িত্ব নিয়েই এই কাজগুলো করে। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন, ঘোরার জায়গা হলো সঠিক ঠিকানা নিউ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যোগাযোগ করুন সুন্দরবন ঘুরতে হলে।